ঘটনা আমরা একটা শব্দ শুনছি, শব্দ শোনার পরে আমরা আইছি, আবার পরে দেখি গাড়ি একটা এই বাম সাইড থেকে ডাইন সাইডে গিয়ে একটা গোয়া গাছ বাইকে গিয়ে পুকুরের মধ্যে গিয়ে পড়ছে।
কোন জায়গাতে এটা ঘটনা?
এটা দেওছড়া এক নম্বর ওয়ার্ড।
এবং যে চালক তার মানে কোনো ক্ষয়ক্ষতি,
তার যে চালক তার বাড়ি হলো কুমারঘাট।
এমনি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে নি?
না, অন্য কোনো জনসাধারণ কোনো সমস্যা বা ড্রাইভারের কোনো ক্ষতি হয়েছে না এবং প্যাসেঞ্জার তাইনের কোনো ক্ষতি হয়েছে না।
হ্যাঁ, ড্রাইভারের সাথে অন্য কেউ আসিল, মানে তাই কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
একজন প্যাসেঞ্জার আছে, তাইনের কোনো ক্ষতি হয়েছে না।
ঠিক আছে, আপনার পরিচয়টা?
আমার নাম রতিচন্দ্র দেবনাথ, বাড়ি দেওছড়া।
ঘটনা আজকে ঘটনাটা কিটা হয়েছে আমরা দেখতে?
ঘটনা আসলো সোজা সোজা আসলো, আওয়ার পরে এখানে তো রানিং না নেই, রানিং থেকে আওয়ার পরে আর কন্ট্রোল করতে পারছে না আর কি।
চালক কে আসিল?
হ্যাঁ,
চালক কে আসিল গাড়িতে? ড্রাইভিংয়ে কে আসিল?
গাড়ি ড্রাইভার আমি করছি, নিজেই করছি।
আপনি আসিলেন। এটা কোন জায়গাতে অ্যাক্সিডেন্ট? দেওছড়া টিলা বাড়িতে। এমনি কি গাড়ির কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
গাড়ি তো হয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে না, অ্যাক্সিডেন্ট হয়েছে না, আমি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না,
এবং আপনার কি কোনো মানে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে? আপনি সুস্থ আছেন? এবং আপনার সাথে কি কেউ আসলো গাড়িতে?
আরেকজন আছিল, তাই তাই কিচ্ছু হয়েছে না।
মানে তাইনের কি কোনো ইয়ে হয়েছে? আপনারা কোন কোন দিক থেকে কোন দিকে যাইতেছেন?
আমি আসলাম কুমারঘাট রাজধানী থেকে, যাবো Dharmanagar.
আচ্ছা, Dharmanagar. তো এই রাস্তার মধ্যে এই ঘটনাটা ঘটছে।
আওয়ার পরে এখানে এসে আর কি Dharmanagar গিয়ে পড়ছে।
এখানে পুলিশ প্রশাসন আইছে? এখানে পুলিশ প্রশাসন আইছে?
হ্যাঁ, আচ্ছা,
উদ্ধার কাজ কি চলতেছে?
হুম,
আপনার পরিচয়টা?
হ্যাঁ, জিতেন দেববর্মা।
আপনার নামটা?